জানিস তো, একবার এদিকে আসে একবার ওইদিকে।
রোদ মানে ঝলসে যাওয়া রোদ।
ওটা এনজয় ছাড়া বুঝতে পারবে না।
কি কানে কানে কি কথা বলছে আমাকে,
এদিকে আয়। মাথায় কি দেখি দেখি
মা গালমাল শুকায় ডলো ডলো টেনে গেছে।
নমস্কার, আমি সুমনা। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি।
এখন প্রায় সকাল সাতটা নাগাদ, তো আমরা বেরিয়ে পড়েছি।
ডোলো কি করে জানিস তো, একবার এদিকে আসে একবার ওইদিকে।
এই
তো আজ আমরা যাচ্ছি মাকে নিয়ে হসপিটালে। যে আগের দিন ব্লগটা তোমরা অবশ্যই I hope দেখেছো যে রাহুলের মাকে নিয়ে আমরা গেছিলাম হচ্ছে নারায়ণাতে। তো আবারও আমাদের বলেছে দু থেকে তিন দিন পর যেতে। তো আজকে কিছু ওনার টেস্ট হবে, তো ওর জন্যই আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে আমার বাবা মাও যাচ্ছে, যেহেতু আমার দিদার শরীর খারাপ, তো একসাথেই যেহেতু মানে পায়রাডাঙ্গার ওখান দিয়ে যাওয়া হবে, তো ওখান দিয়েই এর জন্য মা বাবাও যাচ্ছে। আর এই যে ডোলোকে আমরা রেখে গেলাম, আর যেহেতু আমরা সারা মানে থাকবো না, তো মা থাকবে মা বাড়ি, আর বাবা যাচ্ছে দেখা করতে, তো আমিও যাব। তো আবার আমরা যেহেতু বাড়ি ফিরে আসবো, তো ডোলোকে আমরা রেখে আসলাম একটু। তো এখানে এবার আমরা সবাই মিলে একটু টিফিন খেয়ে নিচ্ছি। তো যাই হোক, আর ব্লগ করা হয়নি আমার। তো ফাইনালি এই যে পায়রাডাঙ্গায় মা আর বাবা নেমে পড়ছে, দেখতে পাচ্ছ চারিদিকে কত রোদ। এখন কিন্তু বেশি বাজে না, এখন বাজে হচ্ছে আটটা কি নটা নাগাদ। তো যাই হোক, ওখান থেকেও মানে আরও দু ঘন্টার মতন টাইম লেগেছে নারায়ণা আসতে। তো ফাইনালি আমরা চলে এসেছি হসপিটালে। তো আমাদের হচ্ছে বারোটার সময় অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো তার আগেই হচ্ছে মায়ের কিছু টেস্ট করার বাকি ছিল, তো ওগুলো আমাদের করতে হবে। আর এত রোদ ছিল সেদিন, প্রচণ্ড হচ্ছে তাপ ছিল। তো যাই হোক, এই যে এবার আমরা ভিতরে ঢুকে পড়ছি, আর চারিদিকটা মোটামুটি ভিড়। তো এখানে আমরা একটু কিছুক্ষণ রিসেপশানে বসেছিলাম, তারপরে হচ্ছে মাকে নিয়ে যাওয়া হবে। ওনার হচ্ছে তিন থেকে চারটে ওনার টেস্ট দেওয়া হয়েছে, তো এক এক করে সব কিছুই কমপ্লিট করা হবে। তো এই যে ফার্স্টে নিয়ে যাওয়া হলো, তো ওনাকে এখানে রক্ত পরীক্ষা করা হলো। রক্ত পরীক্ষা করার পর এখানে এবার ইসিজি করা হচ্ছে ওনাকে।
আপনার আছে কিছু?
না না, ওনার বাড়ি
বসুক এখানে ব্লক করে।
রক্ত পরীক্ষা করা হয়ে গেছে, ইসিজি করা হয়ে গেছে, এবার ওনাকে এখানে ইকো করতে ঢুকানো হলো। আর এখানে মিনিমাম আমি দু ঘন্টা প্রায় বসেছিলাম, যেহেতু ডাক্তার আসেনি, মানে যিনি করবে ইসিজি ইকোটা, তো উনি আসেনি দেখে প্রায় দু ঘন্টা বসেছিলাম। তো যাই হোক, ফাইনালি এবার হলো। তো এবার আমাদের রিপোর্টটা নিয়ে এই যে এবার ডক্টরের কেবিনে আমরা চলে এসেছি। তো এবার ওনাকে দেখানো হচ্ছে।
ওটা এনজয় ছাড়া বুঝতে পারবে না।
ডক্টর দেখাতে।
রোদ মানে ঝলসে যাওয়া রোদ।
তো আবার এবার আমরা ডাক্তার দেখাতে যেহেতু হয়ে গেছে, তো আমরা এবার বেরিয়ে পড়ছি। তো এবার যাব হচ্ছে আমার মামা বাড়িতে। তো ওখানে আমার মা বাবা দুজনেই আছে, আর আমাদেরও ওখানে আজকে দুপুরবেলা লাঞ্চটা করে আবার আমরা বাড়ি ফিরে আসবো। তারপরে এখানে একটা মিষ্টির দোকান দেখে কিছু মিষ্টি কেনা নেওয়া হলো। আর এই যে ফাইনালি আমরা চলে এসেছি মামা বাড়িতে।
লু তুই তো আবার দেখবি। ভোলু কিছু বল, তারপর ওই তোদের টিভিতে চালাস না আমার ব্লগ, টিভিতে দেখতে পারবি।
বল, একটু কিছু বল দিদিকে, দিদিকে বল হাই দিদি, বল হাই দিদি।
হ্যাঁ আবার দুই সপ্তাহ পর। তুমি কি ঘুমাচ্ছিলা?
হ্যাঁ।
তোর এই খেলনাগুলো এখানে ভরে রেখেছিস তুই?
হ্যাঁ
কবে কবে ভর্তি আছে?
ও দিদা এদিকে তাকাও।
কালকে। মাথায় কি দেখি দেখি দেখি।
মা গালমাল শুকাই গেছে গরম।
তো এই যে সবাই দেখে নাও, এটা হচ্ছে আমার দিদা। তো আমার দিদারও প্রচণ্ড শরীর খারাপ, তো ওই জন্যই মা গেছিলো। যাই হোক,
চালা, গাড়ি চালা, গাড়ি চালাও।
কাপড় ছাড়েন দিদি? না না।
যাবি বন্ধুর বাড়ি যাবি? যাবা না? তখন বললি যাবি। পিসি বাড়ি যাবি তাহলে? কি ভিডিও করছি দেখে ঘ্যাম? শোন শোন, ভাইকে নিয়ে যাবো তাহলে?
ভাইকে নিয়ে যাবো, ভাইকে।
কেন?
না, এই জামাটা ওরা পরা তো দেখতো হয় নাকি গায়ে।
পড়াও আবার।
এ বুলু, এই যে ও পিসি এনেছে তোমার জন্য,
কি কানে কানে কি কথা বলছে আমাকে?
এদিকে আয়।
কি বললি আমি তো শুনলামই না।
আরে
ছোট হবে দেখি, শুনো, এদিকে আয়, এদিকে আয়।
বলো কানে কানে।
আমি কফি দিলাম,
যাও।
হ্যাঁ
সেটা আমার বোনে আছে বলেছিলাম না।
কি গরম, কি সুন্দর ঠান্ডা কাটা।
এই একটু আগে চান করে। হ্যাঁ।
হ্যাঁ
শুনো, এই যে এই যে এই যে এই যে জামাটা পর দেখি।
দাদা বাবা এসছে
ওই দেখ কে এসছে।
জানি
নিচে ঘর তো প্রবলেম নাই, এসি না হলেও হবে।
না, ওই ঘরে এসি চালিয়ে রেখেছে। হ্যাঁ
ওপরে ঘরে এসে নিয়ে
thank you বলো। ইমা এখানে আলো আসছে কেমন? ইস না করছিস কেন, সব দেখা যাবে।
সকালে সকালে বেরোলেই তো ভালো হবে।
আমার গা গরম বল আবার। না ইস তোর দাঁতগুলো দেখ কি বাজে দাঁত, ছি।
আর এই যে হলো এটা ছোট ভাই ঘুমোচ্ছিল ও, আর ওর না গায়ে মানে যেহেতু এখন গরম পড়েছে, তোর গায়ে একটু গুঁড়ি গুঁড়ি কি র্যাশ উঠেছিলো, তো সেটাই মা দেখাচ্ছিল। দেখতে পাচ্ছ ঘুমাচ্ছে, কি কিউট লাগছিল। তো যাই হোক, এবার আমাদের লাঞ্চ করা হয়ে গেছে, তো ওগুলো আর ভিডিও করা হয়নি আমার। তো এবার সবাইকে টাটা বাই বাই করে আমরা আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়ির দিকে মা, আমার মা আসবে না, মা থাকবে কয়দিন দিদাকে নিয়ে।
ডলুয়া পাউ পাউ একটু চিৎকার করো।
আর এই যে ডোলোকেও আমরা পিক আপ করে নিয়েছি।
ওকেও এক জায়গায় রেখে দেওয়া হয়েছিল, তো ওকেও নেওয়া নিয়ে নেওয়া হয়েছে।
কোথায় গেছিলা?
আর দেখতে পাচ্ছ অনেকক্ষণ পর দেখে কতটা এক্সাইটেড হয়েছিল।
দেখো, এ দেয় দে, খুব মজা না?
হ্যাঁ, ওটা তো
এই।
তো প্রকাশ করতেছে যে এতদিন।
হুম,
হ্যাঁ,
এ ঢুকিয়ে দেবো আবার। ও
আবার কিন্তু খাঁচায় চলে যাবি।
আবার তো এবার খাঁচা ঢুকবি কিন্তু।
হ্যাঁ ডোলো, হ্যাঁ
আ আ।
ডোলো নাম না দিয়ে অন্য কিছু নাম দেওয়া উচিত ছিল, শুধু কামড়ায়।
ওনার বদমাশির শেষ নেই, উনি তো বাবার সাথে পিছনে বসে বদমাশি করেই যাচ্ছে। আর এই যে আমি সামনে বসেছিলাম, তো আমার মুখ চোখ দেখতে পাচ্ছ। আর আমার না প্রচণ্ড হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছে, মানে আমার এই ডান দিকটা দেখো কতটা ফুলে গেছে। তো এইটা প্রচণ্ড হট করে আমি কথা বলাও মানে বন্ধ হয়ে গেছে, আর আমি ঢোক গিলতে পারছিলাম না, এত আমার গলা ব্যথা করছিল।
ডোলো ডোলো টেলে গেছে।
এই যে আমাদের বাড়ির সামনে এসে নামিয়ে দিয়ে গেছে। তো এবার আমরা বাড়িতে আসছি, বাবা আর আমি চলে এসেছি। মা বললাম মা থাকবে দিদাবাড়ি কয়দিন। তো ওই যে ডোলোকে কীভাবে নিয়ে যাচ্ছে, তো আমার তো খুব কিউট লাগছিলো এই ব্যাপারটা। আর এই যে বাড়িতে এসেই দেখতে পাচ্ছ কী আরম্ভ করেছে ও।
বেরোনোর জন্য কি আরম্ভ করেছে, পাগল হয়ে গেলি নাকি রে? হুম, কি রে পাগল হয়ে গেলি?
একটু রেস্ট নিতে না নিতেই আমার প্রচণ্ডই শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। তো বাবা মানে ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছে, তো এখন আমি আর বাবা মিলে যাব। তো এই যে এখানে এবার ডোলোকে একটু কিছু খাইয়ে দিয়ে যাই, তো ওকে খাওয়ানোও হয়ে গেছে।
এই যে ডোলো, ডোলো গ্লুকন-ডির জল খেয়ে এখন ঘুমাচ্ছে। টাটা ডোলো, টাটা, আমি ডক্টর দেখিয়ে আসি। হ্যাঁ ডোলো, তুমি থাকো একা একা। মুখ চোখের কি অবস্থা, টায়ার্ড হয়ে গেছে আমি।
এখনও ছটা বাজেনি, ছটা না এখন সাড়ে ছটা বাজতে চললো। আর এই যে বেরিয়ে পড়েছি, তো ফাইনালি চলে এসেছি আমরা বাজবেড় রোডে ডাক্তারখানাতে। তো ওনাকে দেখাবো, মৃণালকান্তি হালদার, প্রচণ্ড ভালো উনি। তো অনেক মানে এক ঘন্টার প্রায় ওয়েট করার পর এবার যাই হোক ডক্টর মাক্টর দেখিয়ে বাড়ি চলে এসেছি।
আমি ডাক্তারখানা থেকে চলে এসেছি, আমি কথা বলতে পারছি না, মানে এত আমার গলা ব্যথা, আমি ঢোকও গিলতে পারছি না। এখানে দেখতে পাচ্ছ আমার এটা ফুলেছে। তো ডাক্তার আমাকে কিছু ওষুধ দিয়েছে আর টেস্ট করতে দিয়েছে। তো যাই হোক আমার শরীর দেখতে পাচ্ছ প্রচণ্ড টায়ার্ড, মানে আমি কথা বলতে পারছি না, এত গলা ব্যথা, আমি তো ঢোকই গিলতে পারছি না। তো যাই হোক আজকের মতন ব্লগটা এইটুখানি। I hope ভালো লেগেছে, ভালো লাগলে do like share and subscribe. আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Take care, bye bye.